দর্শক, কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার করবাড়িতে মাদকের অভিযোগ এনে তিনজনকে হত্যার ঘটনায় বাঙ্গরাবাজার থানায় মামলা হয়েছে। সে মামলায় ৩৮ জনের নাম উল্লেখ করে ২৫ জনকে অজ্ঞাতনামা রেখে মামলাটি দায়ের করা হয়। সে মামলায় প্রথম আসামি করা হয় এই অত্র ও ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান শিমুল বিল্লাল শিমুলকে। আমরা বাঙ্গরা বাজার থানার অফিসার ইনচার্জ মাহফুজুর রহমানের সাথে কথা বলছি। তিনি আমাদেরকে জানিয়েছেন ঘটনার সাথে সম্পৃক্ত যাদের আছে তাদেরকে অভিযোগের প্রেক্ষিতে যৌথ বাহিনীর অভিযানে তাদের মধ্যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার রাত ৩:৩০টায় ক্যাপ্টেন আদিল শাহরিয়ারের নেতৃত্বে সেনাবাহিনীর একটি দল আকুবপুর এলাকা থেকে অভিযান চালিয়ে তাদের আটক করে। আটককৃতরা হলেন মোহাম্মদ সাব্বির হোসেন এবং নাজিমুদ্দিন বাবুল। পরে তাদেরকে থানায় হস্তান্তর করা হয়। এর আগে গতকাল শুক্রবার বিকেলে তিনজনের ময়নাতদন্ত শেষে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়। মরদেহ এলাকায় নিয়ে আসলেও কবর খোঁড়া ও জানাজার জন্য লোকজন পাওয়া যায়নি। পুলিশের সহযোগিতায় তিনটি মরদেহ দাফন করা হয়। ঘটনার দিন থেকেই কিন্তু জনমানবহীন হয়ে পড়েছে এই করইবাড়ি। যেই করইবাড়ি মানুষে ভরপুর ছিল, বাজার, এখানে একটি বাজারও আছে, সেই বাজারে সবসময় মানুষের আনাগোনা থাকতো, সেই বাজারটি কিন্তু এখন জনমানবহীন হয়ে পড়েছে। দর্শক, এই ছিল আমার কাছে কুমিল্লার মুরাদনগর থেকে সর্বশেষ।